হ্যালো বন্ধুরা, Bangla Good Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি মশলা নিয়ে কথা বলবো যা আমাদের রান্নাঘরে সবসময় থাকে, কিন্তু আমরা অনেকেই এর সঠিক ব্যবহার এবং অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানি না। হ্যাঁ, আমি লবঙ্গের কথা বলছি। আমরা অনেকেই হয়তো জানি যে লবঙ্গ দাঁতের ব্যথায় খুব ভালো কাজ করে, কিন্তু আপনারা কি জানেন যে এটি আমাদের শরীরকে আরও অনেক রোগ থেকে মুক্তি দিতে পারে? আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। লবঙ্গ কি এবং এর পুষ্টিগুণ। লবঙ্গ হল এক প্রকার গাছের ফুলের কুড়ি যা শুকিয়ে মশলা হিসেবে ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, নিউট্রিশন, যেমন ম্যাঙ্গানিজ, ফাইবার, ভিটামিন কে এবং ভিটামিন সি। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম। অনেকেই প্রশ্ন করেন যে লবঙ্গ কিভাবে খাওয়া উচিত। এটি খাওয়ার কিছু নিয়ম আছে যা মেনে চললে আপনি এর সম্পূর্ণ উপকারিতা পাবেন। ১. সকালে খালি পেটে। প্রতিদিন সকালে খালি পেটে ২ থেকে ৩টি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। এর ফলে আপনার হজম শক্তি, ডাইজেশন পাওয়ার বাড়বে এবং সারাদিন আপনি এনার্জি পাবেন। ২. খাবারের পর। খাওয়ার পর একটি বা দুটি লবঙ্গ মুখে রাখলে তা আপনার হজমে সাহায্য করে এবং মুখের দুর্গন্ধ দূর করে। এটি একটি ন্যাচারাল মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করে। ৩. রাতে ঘুমানোর আগে হালকা গরম জলের সাথে দুটি লবঙ্গ খেলে আপনার ঘুম ভালো হবে এবং এটি আপনার লিভার সুস্থ রাখতেও সাহায্য করে। ৪. লবঙ্গ চা। আপনি চাইলে লবঙ্গ দিয়ে চাও তৈরি করে খেতে পারেন। এটি আপনার সর্দি, কাশি এবং গলা ব্যথা কমাতে সাহায্য করবে। লবঙ্গের স্বাস্থ্য উপকারিতা। এবার আসুন জেনে নেওয়া যাক লবঙ্গের কিছু অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ১. হজম শক্তি বাড়ায়। লবঙ্গ আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজমের সমস্যা দূর করে। ২. দাঁতের ব্যথা কমায়। লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল নামক উপাদান দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। দাঁতের ব্যথায় একটি লবঙ্গ মুখে রাখলে আপনি দ্রুত আরাম পাবেন। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। গবেষণা বলছে যে লবঙ্গ আমাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী।
৪. ক্যান্সার প্রতিরোধ করে। লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে ক্যান্সার সেলস থেকে রক্ষা করে। ৫. লিভার সুস্থ রাখে। লবঙ্গ আমাদের লিভারকে ডিটক্স করতে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। ৬. হাড় মজবুত করে। লবঙ্গে থাকা ম্যাঙ্গানিজ আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে এবং হাড়ের ঘনত্ব বাড়ায়। ৭. পুরুষদের জন্য উপকারী। লবঙ্গ পুরুষদের যৌন স্বাস্থ্য, সেক্সুয়াল হেলথ উন্নত করতেও সাহায্য করে। সতর্কতা: যদিও লবঙ্গের অনেক উপকারিতা রয়েছে, তবে এটি অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। গর্ভবতী মহিলা এবং যারা রক্ত পাতলা করার ঔষধ খান, তাদের ডাক্তারের পরামর্শ নিয়েই লবঙ্গ খাওয়া উচিত। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা লবঙ্গের উপকারিতা ও এটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত হেলথ রিলেটেড আরও ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।